সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জাগো news twenty four dot com পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, ব্যাংক রেজুলেশন অ্যাক্ট সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি অবশ্যই দুর্বল ব্যাংক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, কারণ এর ফলে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বাড়ল। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নিই। আপনারা জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছে ব্যাংক খাতকে একটি সম্মানজনক অবস্থানে পৌঁছিয়ে দিতে। সে লক্ষ্যে সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকার ব্যাংক খাতকে একরকম বিপর্যস্ত অবস্থায় রেখে গিয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যাংক খাতকে রক্ষায় অনেক সাহসী পদক্ষেপ নিয়েছে, যা সত্যিই প্রশংসার দাবিদার। প্রিয় ভিউয়ার, আজকের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ব্যাংক রেজুলেশন অ্যাক্ট সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সংশোধনী হলে বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বাড়বে। ফলে বিগত পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে অর্থ পাচার ও লুটপাটের যে নজিরবিহীন ঘটনা ঘটেছে তা বন্ধ করা সম্ভব হবে। বৃহস্পতিবার সতেরোই এপ্রিল রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান।